ও ভাই, vocabulary প্রশ্ন করব, অ্যাডাল্'টারেট মানে কি?
হ্যাঁ। প্রাপ্তবয়স্ক।
অ্যাডাল্'টারেট মানে ভেজাল মেশানো।
ভেজাল মেশানো।
উচ্চারণটা একটু বলে দিচ্ছি। এ মানে এ, ডাল, DUL ডাল, টা, TE টা, রেট, RAT rate, এ ডাল টা রেট, অ্যাডাল্'টারেট।
হুম। রাইট, হ্যাঁ।
অ্যাডাল্'টারেট মানে হচ্ছে ভেজাল মেশানো।
ভেজাল মেশানো।
তাহলে এটা কিভাবে মনে রাখতে পারি? এর ভিতরে অ্যান্সার আছে।
না, বলে। হুম।
ডাল, ডাল আছে না এখানে? দেখেন তো লক্ষ্য করে, ডাল আছে।
হ্যাঁ, আছে।
ডাল খাইছিলেন না?
হ্যাঁ।
মসুরের ডাল বা ইত্যাদি। আমরা ডাল দিয়ে মনে রাখতে পারি যে মসুরের ডালের মধ্যে বা অন্য কোনো ডালের মধ্যে অনেক সময় ছোট ছোট পাথর দিয়ে অনেক দোকানদার, দুষ্ট দোকানদার ভেজাল মেশায় না, যেন ওজনটা বৃদ্ধি পায়।
ভেজাল মিশায়।
তাহলে অ্যাডাল্'টারেট মানে ভেজাল মেশানো, মানে ডালের মধ্যে ছোট ছোট পাথর দিয়ে ভেজাল মেশায়। এখানে আরেকটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি, শুধু ডাল যদি বলা হয়, শুধু ডাল, DULL, এক ঘে। কিভাবে এটা মনে রাখবো আমরা? আপনার ডাল বাসায় রেগুলার যদি রান্না করে তাহলে এক ঘে লাগবে না, তাহলে শুধু ডাল মানে হচ্ছে এক ঘে, মনে থাকবে?
হ্যাঁ, ঠিক আছে।
আর ভুল হবে না তো?
না, না।